আমরা আজকে আমি শুরু করছি। আরেকবার হাত পেতেছি, আরেকবার আবেদন করছি আপনাদের সবার নিকট আমার এই ভাইয়ের জন্য সবার সুস্বাস্থ্য কামনা এই জন্য বলছি যে আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে একজন মানুষের সুস্থ জীবনযাপন। তো আমরা আজকে এসেছি হচ্ছে টুইটংয়ের আমার হোবাব ভাইয়ের বাসায়। হোবাব ভাই এমন একজন মানুষ যিনি যখন সুস্থ ছিলেন তিনি তখন মানুষের কল্যাণে সবসময় কাজ করেছে, মানুষের জন্য সবসময় নিবেদিত ছিলেন। তিনি গত তিন চার বছর ধরে অসুস্থ, মারাত্মকভাবে অসুস্থ এবং শেষমেশ উনি ওনার এই যে চিকিৎসাভার বহন করার অক্ষম হওয়ার পরে তিনি আপনাদের সহযোগিতা চেয়েছেন। আমি এই মুহূর্তে হোবাব ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং বিস্তারিত জানবো ওনার মুখে। আপনারা একটু যারা আমাকে দেখবেন বা এখন দেখবেন, পরবর্তী যারা দেখবেন সবাইকে অনুরোধ করব আমাদের ভিডিওটা একটু পুরো দেখার জন্য এবং যদি সুযোগ হয় একটু শেয়ার করার জন্য, কারণ আমরা একটা শেয়ারে আপনার একটু সহযোগিতায় একটা মানুষের জীবন বাঁচতে পারে, একটা পরিবারের জীবন বাঁচতে পারে। আমি ওনার সাথে কথা বলার আগে আর একটু পরিচয় করাই দিতে চাই। ওনার আব্বা হচ্ছেন মগনামা শাহ রশিদ মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব ইউনুস সুলতানি। তিনিও অসুস্থ এবং তিনিও মোটামুটি খুব কষ্টে দিনপাত করছেন। তো আমরা ওনার পরিবারের জন্য দোয়া করবো এবং ওনার কথাগুলো একটু শুনবো। হোবাব ভাই, আসলে একটু যদি আমাদেরকে খোলাসা করতেন, কারণ আপনি যে এই মুহূর্তে যে অবস্থায় আছেন এখান থেকে আমরা চাচ্ছি আপনার জন্য দোয়া করছি, আপনি আমরা চাচ্ছি আপনি সেরে উঠুন, সুস্থ হয়ে উঠুন। এবং এই মুহূর্তে আসলে আপনি কি অবস্থায় আছেন বা আপনার রোগের কন্ডিশনটা কি?
আসসালামু আলাইকুম। আবদুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে পেকুয়া থেকে আমার বাড়িতে এত দূর কষ্ট করে আসার জন্য। আমি আসলে দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে প্রস্রাবের সমস্যায় আক্রান্ত ছিলাম। বাংলাদেশের সর্বোচ্চ ট্রিটমেন্ট শেষ করে আমি ইন্ডিয়া চেন্নাই অ্যাপোলো পর্যন্ত এই চিকিৎসা করছি। চেন্নাই অ্যাপোলো হসপিটালে আমাকে শেষ পর্যন্ত ট্রিটমেন্ট করার পর অল মেডিকেল ডকুমেন্ট সব কিছু নিয়ে আমাকে বলছে যে দুই মাসের মেডিসিন দিছে। এরপরে আমাকে এই বাংলাদেশে ডাক্তার দেখাতে বলছে আমার নিউরোজেনিক ব্লাডার হয়ে গেছে, অর্থাৎ আমার ব্লাডার ঠিকঠাক মতো কাজ করতেছে না।
আচ্ছা।
আমার ব্লাডার যেহেতু কাজ করতেছে না, আমাকে দুই মাস বা তিন মাস পর কিডনি চেক আপ করতে বলছে, পাশাপাশি আমাকে বাংলাদেশি ডাক্তার আন্ডারে থাকতে বলছে। এখন আমি দুই হাজার বিশ সাল ওখান ইন্ডিয়া থেকে আসার পর থেকে আমি মেডিসিনগুলো দুই মাস খাওয়ার পর আর কন্টিনিউ করি না, যেহেতু আর ভালো লাগছিল না মেডিসিনগুলো খাওয়ার পর।
আচ্ছা আচ্ছা।
পর আমি অতিরিক্ত খারাপ লাগার কারণে গত দুই মাস আগে আমি আবার বাংলাদেশে সেম ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে ডাক্তার পরামর্শ দিল আমাকে নিউরোজেনিক ব্লাডার যেহেতু আমাকে সিস করতে হবে, সিআইএসসি। আপনারা অবশ্যই জানেন সিস বলতে যেটা নল দিয়ে প্রস্রাব বের করতে হয় অপারেশন রোগীর মতো।
হুম হুম হুম
এটা আমার ডেলি সকাল বিকাল রাত তিনবার সিস করতে হয়, যেহেতু নিউরোজেনিক ব্লাডার হয়ে গেছে।
হুম হুম
এটার পাশাপাশি আমার অতিরিক্ত বমি হতো, যার কারণে আমি একটা ক্রিটিনাইন টেস্ট দিছি। কিডনি টেস্ট দেওয়ার পরে আমার ক্রিটিনাইন পয়েন্ট ছিল থ্রি পয়েন্ট সেভেন নাইন।
যেটা অলরেডি কিডনি ফেইলিওর বলে আর কি।
আচ্ছা,
তো ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের চট্টগ্রামে অনেক ডাক্তার দেখাইছি, চট্টগ্রামের ডাক্তার পরামর্শ দিল এই অবস্থায় এই স্টেপ থেকে কিডনি আর রিকভার করা যায় না। পরে আমি ঢাকার বড় বড় ডাক্তারের কাছে গেছি, আমি পিজি হাসপাতালের ডাক্তার ডক্টর রফিকুল আলমের কাছে চিকিৎসার জন্য গেছিলাম। উনি আমাকে আমার ফাইল চট্টগ্রামের সব কিছু ডকুমেন্ট দেখার পর এবং উনিও নিজে টেস্ট দেওয়ার পর সিদ্ধান্ত নিয়েছে আমার এই কিডনি আর রিকভার হবে না, দুইটাই কিডনি ড্যামেজ হয়ে গেছে নিউরোজেনিক ব্লাডার থেকে।
দুইটা কিডনি আপনার ড্যামেজ। আচ্ছা আচ্ছা,
নিউরোজেনিক ব্লাডার মানে আমার ব্লাডারটা ঠিকঠাক মতো কাজ করতেছে না।
রফিকুল ইসলাম বলতে ইনি এনার কথাই বলেছে আর কি।
হ্যাঁ, ডক্টর রফিকুল আলম উনি পিজি হাসপাতালের একজন অভিজ্ঞ ডাক্তার।
আচ্ছা আচ্ছা,
তো এখন ওনার পরামর্শ হচ্ছে আমাকে প্রতি এক দেড় মাস পর পর ওনার আন্ডারে থাকতে হবে এবং আমাকে ডায়ালাইসিসের জন্য প্রস্তুতি থাকতে বলছে, প্রস্তুত।
ডায়ালিসিস করার মাধ্যমে।
এবং যদি ফ্যামিলির আর্থিক সক্ষমতা থাকে তাহলে ডোনার রেডি করে টাকা পয়সা ব্যবস্থা করে আমাকে কিডনি ট্রান্সফারের জন্য প্রস্তুত থাকার জন্য ডাক্তার বলছেন। কারণ আমি ডাক্তার থেকে জিজ্ঞেস করছি কী পরিমাণ আমার খরচ লাগতে পারে। তো বাংলাদেশে যদি আমি কিডনি ট্রান্সফার করি তাহলে আমার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হবে। তাও যদি আমার ফ্যামিলি মেম্বার কেউ যদি আমাকে কিডনি দিতে পারে, আমার রক্ত সম্পর্কীয় কেউ যেহেতু ব্লাড দিতে পারতেছে না, ডায়াবেটিস, হার্ট এবং প্রেশারের সমস্যার কারণে আমার সেহেতু ইন্ডিয়া যাওয়া ছাড়া কোনো পথ নেই। আমাকে বাঁচতে হলে অবশ্যই ইন্ডিয়া গিয়ে আমার একটা কিডনি ট্রান্সফার করতে হবে, যেটার খরচ বাংলাদেশি টাকায় চল্লিশ লক্ষ টাকা ওখানে দিয়ে ফেলতে হবে দিল্লি।
আচ্ছা, কিডনি সহ
হ্যাঁ, অর্থাৎ আমার ট্রান্সফার মানে শেষ, টোটাল প্রক্রিয়া শেষ পর্যন্ত আমাকে এই দিল্লিতে, ইন্ডিয়ার দিল্লিতে আমাকে চল্লিশ লক্ষ টাকা কন্ট্রাক্টে ওইখানে একটা কিডনি ট্রান্সফার করতে হবে।
টোটাল প্রক্রিয়া শেষ করার জন্য আপনার
এর পাশাপাশি আমাকে যে তিন মাস হসপিটালে থাকবো, এরপরে আমার এই সিজ করতে হচ্ছে, তারপর পায়খানা করতে হচ্ছে, কষ্ট হচ্ছে সপ্তাহে একবার, তারপর এখন ব্লাড কমে যাচ্ছে, শারীরিক দুর্বলতা, যার কারণে আমি ইয়াতে পড়ে গেছি।
ওজন।
আমার আর্থিক অবস্থা ভালো না, আমার পারিবারিকভাবে আমার আব্বু, আমরা ভাই বোন ছজন, সবার পড়ালেখা শেষে আব্বু বোন তিন বোনকে বিয়ে দিয়ে দিছে এবং আমরা তিন ভাই পড়ালেখা শেষ করছি। তো আব্বুর তেমন আত্মসম্পদ বলতে তেমন কিছু নাই। আমার আব্বুও গত দুই মাস ধরে অসুস্থ ছিল। আমি আমার আব্বু প্রায় আমি চট্টগ্রামে দুই মাস হসপিটালে ভর্তি রেখে ট্রিটমেন্ট করছি, প্রায় পাঁচ ছয় লাখ টাকা খরচ করছি। তো বলতে গেলে এখন আমার পরিবার নিঃস্ব অবস্থায় আছে, যার কারণে আপনার মাধ্যমে যে যারা দর্শকরা দেখবে, আমিও সারা জীবন মানুষের পাশে ছিলাম, সর্বোচ্চ চেষ্টা করছিলাম মানুষের সেবা করতে, অনেক ব্লাড ম্যানেজ করে দিছি, অনেক রোগীকে সহযোগিতা করতাম।
নিঃস্ব অবস্থা আছে। আপনার সাথে নেওয়ার পরিচয়টা কিন্তু মানুষের জন্য কাজ করার মাধ্যমে মূলত আমরা পরিচয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি চাইবো আমার একটা ছোট বাচ্চা আছে, আট মাসের একটা বাচ্চা, রুসিলা, যাতে আল্লাহ আপনাদের দোয়ায় যাতে আমি আবার সুস্থ জীবন সুস্থ জীবন যাপন করতে পারি, আবার সুস্থ জীবনে যাতে ফিরে আসতে পারি। আপনারা দোয়া করবেন, সর্বোচ্চ সহযোগিতা করবেন। আর আবদুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে দেখতে আসার জন্য এত দূরে কষ্ট করে, আর ফারুকি ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আবদুল্লাহ ভাইকে এত কষ্ট করে নিয়ে আসার জন্য। অবশ্যই সাংবাদিক ফারুকি ভাই আপনাকে অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং আবদুল্লাহ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে আমার হোবাইব ভাইয়ের কথা শুনলেন। এখানে আসলে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানানোর কিছু নেই। আমি মানুষ, অপর মানুষের প্রতি আমার দায়িত্ব আছে। এই দায়িত্ববোধ থেকেই আমি চেষ্টা করি আমার জায়গা থেকে আমার দায়িত্বটা পালন করার জন্য। আপনাদের প্রতি আবারও করজোড় অনুরোধ থাকবে, যারা আমাকে দেখেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে জানেন, প্রত্যেকের জায়গা থেকে একটু এগিয়ে আসবেন। কারণ আপনারা শুনলেন তার মুখের কথা, তার একটা আট মাসের বাচ্চা আছে। এই বাচ্চার উচিলাই যাতে আল্লাহ তাকে শেফা দান করে, সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আপনার একটা টাকা, একটা একটু সহযোগিতা তার জন্য অনেক বেশি সহায়ক হবে এই মুহূর্তে। আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, প্রত্যেকের জায়গা থেকে যারা আমাকে দেখছেন, প্রয়োজন আমরা আজকে থেকে একটা চা কম খাবো, একটা মোবাইলে একটু এমবি কম ইউজ করব। এভাবে যদি আমরা ভাইয়ের পাশে দাঁড়াতে পারি, অন্তত দশটা টাকা দিয়ে যদি আমরা ভাইয়ের পাশে দাঁড়াতে পারি, আমার মনে হচ্ছে আমরা তাকে আবার একটা সুস্থ জীবন দান করতে পারবো। আমি অবশ্যই ভিডিওতে ওনার বিকাশ নাম্বার, বিকাশ নগদ নাম্বার দিয়ে দিব। সম্পূর্ণ ট্রানজ্যাকশন ওনার মাধ্যমে ওনার বিকাশ নগদে হবে। আপনাদের টাকা ওনার হাতেই পৌঁছাবে, এতটুকু আশ্বস্ত আমি করছি। দয়া করে আবারও বলছি, দয়া করে আমাদের ভাইয়ের পাশে দাঁড়াবেন। সে সুস্থ অবস্থায়, আমি আবারও বলছি, সে সুস্থ অবস্থায় সবসময় মানুষের কল্যাণে কাজ করেছে। এমন একটা মানুষ আজকে অসুস্থ এবং আপনাদের কাছে দ্বারস্থ হয়েছে, আপনাদের সহযোগিতা কামনা করছে। একটা মানুষ না পারতে কখনো মানুষের কাছে হাত পাতে না। আমি হোবাইব ভাইয়ের পক্ষ হয়ে আমি আপনাদের কাছে হাত পাততেছি, একটু সহযোগিতা চাচ্ছি, দয়া করে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের হোবাইব ভাইয়ের পাশে দাঁড়াবেন, এই বলেই আমি শেষ করছি এবং আশা করছি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, আবারও বলছি সুস্থ থাকবেন, কারণ সুস্থতা আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেশি।
আচ্ছা জি।